ওদিকে।
এখন কি বিক্রি করবা? মানে কুড়িয়ে পাইছো বিভিন্ন জায়গায়? হ্যাঁ
ভিডিও করে।
হ্যাঁ।
আমি এটা করতে পারি না।
আপনি কিনতেছেন না?
হ্যাঁ, এটা আমি করতে পারি, আমি কিনতে পারি।
বিক্রি করবেন কত? এক।
আমাকে পোলাটা আছে।
ও আচ্ছা, আপনার ছেলে বিক্রি করবে এটা। ওকে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই ছোট্ট ভাইটি,
আচ্ছা শুনেন শুনেন, একটা কথা শুনুন, আমি বলেছি ঢাকা।
এটি আপনি পাকিস্তান আমল থেকে এখানে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ভাতের অবস্থা বসি, তাছাড়া ভাত
গ্রামের বাড়ি কোথায়? ফরিদপুর। ও, বিএনপি তো এখন ক্ষমতা আসে নাই,
নাই, লো জুলুম করতাছে।
জোর করতেছে।
হ্যাঁ, সাদা চাই চাই খুশির বিষয় 10,000 দিছি, অগো পেট খুশির বিষয় 10,000 দিছি, পেট ভরে না, আরো জুলুম করতা।
হ্যাঁ,
এগুলো পোলাটা বেশি দোকানে আহে।
বিএনপি এখনো ক্ষমতা আসে নাই, এখনো সাদাবাজি শুরু করছে।
হ্যাঁ
আপনি কেন 10,000 টাকা দিলেন?
হ্যাঁ, বাজার রাত দিয়া দোকানদারি করে, ডাক দিয়ে নিয়ে গেছে, একটা গুল্লি করে দেয়।
মানে আপনি এই যে এই জায়গায় ফুটপাতে ব্যবসা করেন, এই জন্য আপনাকে 10,000 টাকা দেওয়া লাগছে বিএনপিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো বিএনপি ক্ষমতা হে নাই, তাও এরকম জুলুমবাজি করে।
বিএনপি বলতে কোনো নেতা? আচ্ছা,
ক্ষমতা এলে কি করবো দেখেন।
ও মাই গড, কি বলে আপনার কাছ থেকে টাকা নিছে?
এখানে দোকানদারি করলে দিতে হ্যাঁ
এখানে দোকানদারি করলে চাঁদা দিতে হবে এবং তারা বিএনপি করে, আর যদি চাঁদা না দেন ক্লাবের লোকেরা।
দিতে ক্লাবের লোকেরা, হ্যাঁ বিএনপি ক্লাব।
ও মাই গড, অলরেডি কত টাকা দিছেন? 10,000 টাকা।
হ্যাঁ,
শিওর?
মনে হয়।
না, আপনি যে বলছেন যে 10,000 টাকা দিছেন, এটা শিওর?
হ্যাঁ, আমি তো ছেলে দিচ্ছি আমার ছেলে।
আপনার ছেলে দিছে, কোনো মিথ্যা কথা না তো?
না, মিথ্যা 2 দিন বাদে কবরে যাবো, মিথ্যা কথা দিয়ে কোনো লাভ আছে?
কোনো মিথ্যা কথা না।
আমি সরল সোজা। এই যে আমার মাল তুলিয়া দেয়, এই যে ট্রাফিকরা হিসাব করে দেয়। আমি অত চালাক না, আমি মোবাইল বুঝি না। আপনি দাফায় মরিয়া দেবেন আর আমি কল দিতে পারবো না। নাম্বার থাকলে অমুক নিয়ে দেয়। এই যে
ও মাই গড, এই যে আপনার কাছে চাঁদাবাজি করছে আপনি।
এই যে আমার বাটন মোবাইল, আমি বুঝি না কিচ্ছু। কল দিলে ধরতে পারি, আর ফির আমি কল দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এলাকার কারোর বলছেন যে আমার কাছে চাঁদা চাইতেছে?
বাজার রহুনের কুটকি, পেঁয়াজের কুটকি, এক কুটকি।
সব একই।
শুনেন, আওয়ামী লীগ আইলে বিএনপির আওয়ামী লীগের লাগে মিশে, বিএনপি আইলে আওয়ামী লীগ লাগে হেরা হেরাই হেরা হেরাই। ওই যে আমরা বিদেশি, আমাকে গান ওইটা খাইয়া
তার মানে হলো কারো কাছে অভিযোগ করেও তার কোনো বিচার পান নাই।
না, এর আমাকে বিশাল আল্লাহ
So sad.
মনে করেন পাকিস্তান আমলে আইছি, কষ্ট করছি, কষ্ট করে কিছু রাখছি, রাখতে বাড়ি টাড়ি করছি, অগ উপরে চোখ করে বাড়ি করছি। আমরা তো কত জায়গায় দোকান করছি।
প্রিয় বন্ধুরা, এই খালার মুখ থেকে শুনলেন, খালা দীর্ঘদিন ধরে এই জায়গায় টুকটাক বিজনেস করে থাকে, স্ক্র্যাপ বিজনেস। উনি বলছেন যে এখানে বিজনেস করার জন্য বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে ক্লাবের নাম করে 10,000 টাকা চাঁদাবাজি করেছে। আমি আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি, এটি হচ্ছে টিটিপাড়া। দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের ঠিক অপোজিটে, এবং যেখানে স্টার লাইনের কাউন্টার ছিল ঠিক এই জায়গায়। আপনারা খালাকে দেখে রাখুন, কোনো বিএনপির লোকজন যদি এই কথাকে মিথ্যা প্রমাণিত করতে পারেন তাহলে ওনার সাথে কথা বলবেন। উনি আমাকে হলফ করে বলেছে যে বিএনপির নাম ব্যবহার করে ক্লাবের কথা বলে এই খালার কাছ থেকে 10,000 টাকা চাঁদাবাজি করে নিয়েছে। আমরা সরকারের কাছে প্রতিকার চাই, ঢাকা শহর চাঁদাবাজ মুক্ত চাই, এবং বিএনপির বিরুদ্ধে এই যে চাঁদাবাজির অভিযোগ উঠতেছে, এই অভিযোগ থেকে বিএনপিকে আমরা মুক্ত করতে চাই। এবং এই খালার কাছ থেকে যে 10,000 টাকা নিয়েছে, আমি সরকারের প্রতি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি এবং বর্তমানে অন্যান্য সংগঠনের প্রতি আহ্বান জানাচ্ছি যেন খালার 10,000 টাকা উদ্ধার করে দেওয়া হয়। কোন সে চাঁদাবাজ বিএনপির নাম ব্যবহার করে, সাইনবোর্ড ব্যবহার করে এই অসহায় মানুষের কাছ থেকে 10,000 টাকা চাঁদাবাজি করে নিয়েছে। আমরা এর প্রতিকার চাই, সরকারের কাছে দাবি জানাই যেন খালার টাকা উদ্ধার করে দেওয়া হয়। ঠিক আছে খালা, কেউ যদি আসে আপনি বলতে পারবেন তো?
হ্যাঁ, বলতে পারব না তো, আমি এক আল্লাহ ছাড়া কারো ভয় পাই না। ভয় পাই কোন জায়গায়?
Okay, thank you.
ওই যে পোলা গুজোকে নিয়ে রাত বিয়াল রাইতে দোকান
আশা করি খালা বিচার পাবে এবং যে চাঁদাবাজ খালার টাকা নিয়েছে সেই টাকা আবার ফেরত দেবে। আমরা এই আশাবাদ ব্যক্ত করি। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।